মুখ্যমন্ত্রী পদে কে বসবেন এই নিয়ে বিবাদ তুঙ্গে। শাসক দল নেতৃত্বাধীন মহাজোতি জোটের পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবে তা নিয়ে এখনও সাসপেন্স রয়েছে। এহেন পরিস্থিতির মধ্যে দলের তরফে জানিয়ে দেওয়া হয়েছে, উপমুখ্যমন্ত্রীর পদে রাজি নন। সূত্রের খবর, ভোটের আগে তাকে মুখ্যমন্ত্রীর পদ দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর পদে কে বসবেন এই নিয়ে বিবাদ তুঙ্গে। বিজেপির নেতৃত্বাধীন মহাজোতি জোটে পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন তা নিয়ে এখনও সাসপেন্স রয়েছে। এহেন পরিস্থিতির মধ্যেই শিবসেনার তরফে জানিয়ে দেওয়া হলো যে Eknath Shinde উপমুখ্যমন্ত্রীর পদে রাজি নন। শিবসেনা সূত্রে খবর, ভোটের আগে শিবসেনাকে মুখ্যমন্ত্রীর পদ দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যার নির্যাস মহারাষ্ট্রে মহাজোতি জোটের বিপুল ভোটে জয়ের পর থেকে মুখ্যমন্ত্রীর পদকে কেন্দ্র করে দ্বৈরথ তুঙ্গে রয়েছে। শিবসেনার মুখপাত্র সঞ্জয় শিরসাদের দাবি, মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে মহাজোতি জোট লড়েছে Eknath Shindeর মুখকে কেন্দ্র করে। একথা দেবেন্দ্র ফডনবিস সহ বিজেপির বরিষ্ঠ নেতারাও মানবেন। তাই Eknath Shinde মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য। তার কথায়, বিজেপি যদি আমাদের দাবি পূরণ করে তাহলে মানুষের কাছে ভালো বার্তা যাবে। যদি Eknath Shinde মুখ্যমন্ত্রী হন তাহলে আগামী নির্বাচনেও আমরা লাভবান হব, কারণ শিন্ডের জন্যেই ভোটে এই জয়লাভ হয়েছে। এর আগে মঙ্গলবার রাজভবনে পৌঁছে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছিলেন Eknath Shinde. দেবেন্দ্র ফডনবিস এবং অজিত পাওয়ারের উপস্থিতিতে তিনি রাজ্যপালের কাছে পদত্যাগ জমা দেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শরদ পাওয়ারের এনসিপি শিবসেনার উদ্ধব ঠাকরে শিবির অন্তর্ভুক্ত রয়েছে। বিধানসভা নির্বাচনে বড় ধাক্কা খেয়েছে এই শিবির। দুশো অষ্টআশি আসনের বিধানসভায় মহাবিকাশ আঘাড়ির জোট পেয়েছে ছেচল্লিশটি আসন। বিজেপির নেতৃত্বে মহাজোতি জোট দুশো তিরিশটি আসনে জয়ী হয়েছে। মহাজোটে রয়েছে বিজেপি, Eknath Shindeর শিবসেনা এবং অজিত পাওয়ারের এনসিপি। শিবসেনা বিধায়ক সঞ্জয় শিরসাত জানাচ্ছেন যে Eknath Shindeর নামে বিধানসভা নির্বাচন লড়া হয়েছিল, তাই তিনি মুখ্যমন্ত্রী হিসেবে প্রত্যাবর্তনের দাবি রাখেন। শিন্ডে উপমুখ্যমন্ত্রীর পদ গ্রহণ করবেন না। একই সঙ্গে তার সংযোজন, যদি বিজেপি আমাদের দাবি পূরণ করে তবে জনগণের কাছে একটা ভালো বার্তা যাবে। শিন্ডে মুখ্যমন্ত্রী হলে ভবিষ্যতের নির্বাচনেও আমরা লাভবান হব। বিজেপির একটি সূত্রের খবর, সোমবার গভীর রাত পর্যন্ত ফডনবিসের সঙ্গে বৈঠক করে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। শিন্ডেকে মুখ্যমন্ত্রী না করা হলে জোটে কী প্রভাব পড়তে পারে তা নিয়েও আলোচনা করা হয়।
মুখ্যমন্ত্রী পদে কে বসবেন এই নিয়ে বিবাদ তুঙ্গে। শাসক দল নেতৃত্বাধীন মহাযুতি জোট পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবে সেই নিয়ে কিন্তু এখনও সাসপেন্স রয়েছে। এহেন পরিস্থিতিতে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে eknath shinde তিনি উপমুখ্যমন্ত্রীর পদে রাজি নন। সূত্রের খবর, ভোটের আগে তাকে মুখ্যমন্ত্রীর পদ দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। মুখ্যমন্ত্রী কে হবেন সেই নিয়ে কিন্তু এখনও বিবাদ তুঙ্গে রয়েছে। এই পরিস্থিতিতে শিবসেনার তরফে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে eknath shinde উপমুখ্যমন্ত্রী পদে রাজি নন। শিবসেনা সূত্রে খবর, ভোটের আগে শিবসেনাকেই মুখ্যমন্ত্রী পদ দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, যার নির্যাস মহারাষ্ট্রে মহাযুতি জোটের বিপুল জয়ের পর থেকেই মুখ্যমন্ত্রীর পদ ঘিরে দ্বৈরথ তৈরি হয়েছে। শিবসেনার মুখপাত্র সঞ্জয় শিরসাতের দাবি যে মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে মহাযুতি জোট লড়ছে একনাথ শিন্ডের মুখকে কেন্দ্র করে। একথা দেবেন্দ্র ফডনবিস সহ বিজেপির বরিষ্ঠ নেতারাও মানবেন। তাই eknath shinde মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য। তার কথায় বিজেপি যদি আমাদের দাবি পূরণ করে তাহলে মানুষের কাছে ভালো বার্তা যাবে। যদি eknath shinde মুখ্যমন্ত্রী হন তাহলে আগামী নির্বাচনেও আমরা লাভবান হব, কারণ শিন্ডের জন্যেই ভোটে এই জয় পাওয়া গিয়েছে। এর আগে মঙ্গলবার রাজভবনে পৌঁছে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছিলেন eknath shinde। Devendra Fadnavis এবং অজিত পাওয়ারের উপস্থিতিতেই তিনি রাজ্যপালের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে।